কৈলাশহরের ইনানি থানার চাতলাং এলাকায় দুই বাংলাদেশি নাগরিককে বৃহস্পতিবার আটক করে সাতানব্বই নম্বর ব্যাটালিয়নের বিএসএফ জওয়ানরা। শুক্রবার ইরানি থানাকে জানানো হয় এই ঘটনা। দুই বাংলাদেশিকে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। একজনের নাম শহীদ মিয়া, বয়স সাঁইত্রিশ, অপরজন হল তাসলিমা বেগম, বয়স পঁচিশ। শুক্রবার তাদেরকে কৈলাসহর আদালতে প্রেরণ করেছে ইরানি থানার পুলিশ। থানার ওসি জানিয়েছে, শহীদ মিয়ার শরীরে মারধরের আঘাত চিহ্ন রয়েছে, তাকে মেডিকেল করানো হয়েছে।
B S F ninety seven B N B S F তারা দুইজন বাংলাদেশি গতকাল ডিটেইন করা হয়েছে। অ্যাকর্ডিংলি আমরা জানানো হয়েছে, আমরা জানানো হয়েছে পরে তারা আজকে সকালে সাড়ে দশটা এগারোটার সময় তারা আইনা প্রডিউস করছে উইথ কমপ্লেন সহ। তো আমরা অ্যাকর্ডিংলি আসামিরে ফিজিক্যালি চেক করছে, চেক করছে পরে কিছু ইনজুরি মার্ক দেখা গেছে পিছনে। তো আমরা সঙ্গে সঙ্গে এদের মেডিকেল অ্যারেঞ্জমেন্ট করলাম। দুইজন আসামির নাম হয়েছে, প্রথম পুরুষের নাম হয়েছে মোহাম্মদ শাহিদ, বয়স হয়েছে থার্টি এইট, বাবার নাম হয়েছে কুফিল উদ্দিন, বাড়ি হয়েছে টুঙ্গি, ঢাকা, BANGLADESH. আর দুই নম্বর হয়েছে মহিলার নাম হয়েছে আকলিমা বেগম, বয়স পঁচিশ, wife of late Alkhas Ali of Manikganj, Dhaka, Bangladesh. ওই দুজনের বিরুদ্ধে আমরা কেস রেজিস্টার করা হয়েছে। আজকে অ্যাকর্ডিংলি তারা আমরা কোর্টে ফরওয়ার্ড করানো।